তো আজকে যাবো একটা রিসেপশন পার্টিতে, তার জন্য আমি রেডি হতে বসে পড়েছি, কিন্তু মনে পড়লো আমি তো ইন্ট্রোই দিইনি। তো চলো ফার্স্টে ইন্ট্রোটা দিয়ে নিই।
Hello friends, welcome back to my channel Sobujpriya channel. তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে বিয়ে বাড়ি যাবো, তো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখন আমি রেডি হব, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন বাজে হচ্ছে চারটেও বাজেনি, এখন আমি রেডি হচ্ছি। তাহলে ভাবো আমার রেডি হতে কতক্ষণ টাইম লাগে। আসলে সেটা না, হচ্ছে আমাদের হচ্ছে যেতে হবে পাঁচটার সময় গাড়ি বলেছে, তো যাবো ননদের বাড়ি ওখানে, মানে নিজেদের রিলেটিভের মধ্যে, তো একটু তাড়াতাড়ি যাবো সেই জন্য। তো চলো রেডি হয়ে রেডি হই, তা সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো দেখি।
তো প্রথমে আমি মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম, তারপরে একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করেছি। আর প্রাইমার আমি দিই না, মানে দিই না, নিয়েও আর দিইও না। তো এখন ফাউন্ডেশনটা ভালোভাবে ইয়ে করে নিলাম, ব্লেন্ড করে নিলাম। এরপরে আর একটা কনসিলার নিয়ে একটু চোখে ডার্ক সার্কেলগুলোতে দিয়ে দেবো। তো এটাকেও ভালোভাবে ব্লেন্ড করে নিলাম, চারিদিকে লাগিয়ে নিলাম। তো এখন আমি গলাটাতেও একটু ফাউন্ডেশন দিয়ে দেবো, নাহলে গলাটা কীরকম লাগবে বিচ্ছিরি একটা। তো গলাতেও ভালোভাবে লাগিয়ে নিলাম। তো এখন আমি একটু আইব্রোটা সেট করে নেব। হচ্ছে আমি আইব্রো করি না, তাই একটু কাজল দিয়ে মাঝে মাঝে একটু সেট করে নিই। আর বেশি কাজলও দিই না, কারণ আমার ভুরুটা এমনিই কালো। তো দেখো, আর আমি অ্যাক্টিং করছি দেখো শুধু, মানে এত অ্যাক্টিং জানি আমি নিজেও জানি না যে আমি এত অ্যাক্টিং জানি। তো একটু সেট করে নিলাম, তো এখন ভালোই লাগছে, মুখটা সেট হয়ে গেছে। তো এখন আমি একটু এর ওপর আইশ্যাডো লাগিয়ে নেবো। তো এখন আমার ছেলে এসে আমাকে খুবই ডিস্টার্ব করছিলো, ওর এখন ফোন লাগবে, ফোন দেখবে। তো এরপরে আমি মেকআপ ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ও ফোন নেবে, ফোন দেখবে। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর আজকে আমি হচ্ছে একটু ইউনিক ধরনের শাড়ি পরেছি। দেখো লেহেঙ্গা স্টাইলের শাড়িটা পরেছি, কিন্তু হয়নি, পিছন দিকে আমি একা একা শাড়ি পরি তো তার জন্য পিছনের পিনগুলো না ঠিকভাবে সেট আপ করতে পারিনি। তো দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি কাছ দিয়েও দেখিয়ে দিলাম একটু।
বেরিয়ে পড়েছি এই যে টোটোতে, এই যে আমার লুক। চলো বিয়ে বাড়িতে যেয়েই দেখাবো। ওই যে মা, ওই যে বাবু, বাবু হাই বলে দাও। তো চলো একবারে বিয়ে বাড়িতে যেয়েই দেখা হচ্ছে। তো আমরা এখন ননদের বাড়ি এসেছি, এখান থেকে একসাথে সব যাবো, বেরাবো। এই যে ননদও রেডি হয়ে গেছে।
হ্যাঁ কিছু না, চলো আমরা বিয়ে বাড়ি যাবো। তো এই যে কেমন লাগছে আমাকে।
তো ননদের বাড়ি দিয়ে বেরিয়ে পড়েছি এই যে সবাই মিলে। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। আর এখান থেকে জাস্ট একটুখানি মানে ননদের বাড়ি দিয়ে। তো চলো এই যে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি সামনে।
এই যে আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। সবাই দাঁড়াও, এই কে কে কেরম সেজেছে, দাঁড়াও এখানে।
হাই গাইস, এখন আমি বিয়ে বাড়ি।
হ্যাঁ গাইস, আমরা এখন বিয়ে বাড়ি আছি। কি বাইরে এটা কি আমি ওর ফটো পোস্ট দিচ্ছিলাম।
আমরা ভিতরে এসে দেখি এখনও লোকজন আসেইনি, মানে এত তাড়াতাড়ি এসেছি আমরা যে এখনও কোনো লোকজনই আসেনি সেরকম। তো এসেই রোহিত তো খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে ফটো সেকশন হচ্ছিলো, তো আমরাও একটু ফটো মটো তুলে নিলাম। আর এই যে দাদা ভাই আর বৌদিমণি, তো খুবই সুন্দর আজকে সাজিয়েছিল। তো আমরা এসে ফুচকা খেয়ে নিলাম আগেই, কেন এরপরে কন্যাযাত্রী সব ঢুকলে ভিড় হয়ে যাবে, তার জন্য আমরা আগে আগে খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। তো আমার একটা বোনও এখানে ভিডিও করে দিচ্ছিল। তো এখানে বউয়ের বাড়িতে তত্ত্ব নিয়ে চলে এসেছে। আর তত্ত্ব এত নিয়ে এসেছে মানে শেষই হচ্ছিলো না। তো বত্রিশটা তত্ত্ব নিয়ে এসেছে, আমরা সবাই দেখলাম। আর খুব সুন্দরই মানে সব সাজিয়ে গুছিয়ে এনেছে। তো এই যে এখানে আমরা বসে রয়েছি, ছেলেটাকে খেলতে দিচ্ছিলাম না বলে ও আমার উপর রাগ করেছে, মানে রোহিত তো খুব দৌড়াদৌড়ি করছিলো, তো ওকে দিইনি বলে দেখো ও রাগ করে আমার উপর বসে রয়েছে ওদিক ঘুরে। আমি এত ডাকছি মানে এদিকে ঘুরছেই না কিছুতে। তো আমরা এখানে বসে বসে চা খেয়ে নিলাম, মানে চা না সরি কফি, কফি খেলাম। আর ননদ পকোড়া এনে দিয়েছে, তো পকোড়াও খেয়েছি। তিন রকমের পকোড়া করেছিল, তিন রকমের পকোড়াই খেয়েছি। তো এই যে চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কী কী মেনু হয়েছে সবটাই। তো এখানে আমরা বসে রয়েছি, এখন সব মেয়ের বাড়ি সব এসেছে, তো একটু ভিড় হয়েছে। এই যে এখন এখানে কী কী দেওয়া হবে, মানে ছেলেকে আর মেয়েকে দেওয়া হবে, তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম সবাই মিলে, ননদরা দেবে।
তো এখানে আমি উপরে চলে এসেছি খাওয়ার এখানে। তো খেতে বসে পড়েছি, কারণ আমাদের আবার যেতে হবে, বাড়ি চলে যাবো তার জন্য। তো এখানে আমরা সবাই বসে পড়েছি, ননদরা পরে খাবে, তো আমরা বসে পড়েছি এখানে। তো চলো কী কী মেনু হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তাই যেখানে বসেছি, আর রোহিত আমার ক্যামেরা করে দিচ্ছিলো, আর এত নাড়াচ্ছিলো কি বলবো। তো তবুও করবে বলছে, তাই ও করেছে। চলো দেখাই কী কী হচ্ছে। তো প্রথমেই দিয়েছে ভেটকি মাছের চপ, স্যালাড আর গ্রিন চাটনি। তারপরে দিয়েছে, এই দেখো রোহিত আমার পাতে দিয়ে খাচ্ছে। তো তারপর দিয়েছে রাধাবল্লভী আর পনির মশলা। তো চলো তারপরে দেখাচ্ছি কি হয়েছে। তো তারপরে করেছে মাটন বিরিয়ানি। তো মাটন আমি খাই না, তো চিকেন নিয়েছিলাম। তারপর পাঁপড় আর মিষ্টি খেয়েছি, কারণ চাটনি নিইনি আমি। তো তারপর আইসক্রিম নিয়ে আমরা নিচে চলে এসেছি। আর এখন আমরা চলে যাব বাড়ি, কারণ অনেক রাত হয়ে গেছে, আর বাবুকেও নিয়ে এসেছি, ঠান্ডাও পড়েছে। তো এখানে সবাই মিলে নাচ করছিলো নতুন বউকে নিয়ে। তো আমারও খুব ইচ্ছা করছিলো নাচ করতে, কিন্তু আমি নাচ করতেই পারলাম না। তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি যাব।
যাই, টাটা।
আর এখান থেকে কিছু পাওয়াও যায় না, তো তাড়াতাড়ি সেই জন্য আমাদের বেরোতে লাগবে। তো চলো আমরা বেরোই।
হ্যাঁ, অনেক কিছু করেছে, অনেক কিছু করেছে। তো এখন বাজে রাত একটা, প্রায় বেজে গেছে, এখনো তিন মিনিট বাকি আছে। তো এই যে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি, কোনো গাড়ি ঘোড়ায় কিছু পাচ্ছি না, মানে যাওয়ার দুটো ভ্যান পেয়েছি, যাবে না, ওদিকে কটলাইন হয়ে যাচ্ছে তার জন্য। আর রাস্তার কুকুরগুলো তো ভক ভক করছে। বেশি দূর না, মানে গাড়িতে গেলে পাঁচ দশ মিনিট লাগে, আর হেঁটে আসলে তো অনেকটাই দূর। তা হেঁটেই যাচ্ছি, জানি না কখন যাবো পা চললে। তো বাবা তো অনেকটা আগে চলে এসছে আর আমরা টিকিট টিকিট করে হাঁটছি। চলো, মানুষের সকালে মর্নিং ওয়ার্কে বেড়ায় আর আমরা আমরা বেরাচ্ছি রাতে। দেখো বিয়ে খাওয়ার কি চোট, আমরা রাত্রে বাড়ি ফিরছি এইভাবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।